আসলে হয়েছে কি, আমাদের এখানে সব বিদেশি ভাইয়ার তো, ওরা সব দাড়ি পাঞ্জাবি পছন্দ করে না। এখন আপনি কি দাড়িটা ফেলে আসতে পারবেন না?
কি বলেন স্যার, চাকরির জন্য দাড়ি ফেলাই দেবো? দরকার আমি না খাই মরে যাবো, তেও দাড়ি ফেলাবো না ভাই। এই দাড়ির জন্য আমার চাকরি হইতেছে না। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, এই যে একটা চাকরির ব্যাপারে কল দিয়েছিলাম।
ও আচ্ছা, বসেন বসেন।
স্যার, এই যে আমার ফাইল।
মোহাম্মদ আমির হোসেন।
জি স্যার।
কি ব্যাপার, মুন্না স্যারের ফোন? Hello sir.
Sujan সাহেব, একটা জরুরি কথা বলার জন্য ফোন দিছি। আমি খবর পাইছি এই মুহূর্তে আপনার সামনে একটা লোক বসা আছে, ওর নাম হচ্ছে আমির। চাকরির জন্য ইন্টারভিউ দিতে আসছে, ওনাকে চাকরি দেওয়া যাবে না।
জি স্যার।
বলবেন দাড়ি ফেলে আসতে চাকরির জন্য, ঠিক আছে?
ও আচ্ছা স্যার।
ওকে, রাখেন।
আমির সাহেব, সরি, আপনার চাকরিটা হচ্ছে না।
কেন স্যার?
এই প্রতিষ্ঠানে চাকরি করতে হলে আপনাকে দাড়ি ফেলে আসতে হবে।
কি বলতেছেন স্যার, চাকরির জন্য দাড়ি ফেলাইতে হবে? দরকার আমি না খাই মেরে দেবো, তেও আমি দাড়ি ফেলাবো না।
আপনি কি পারবেন আপনার দাড়ি ফেলে আসতে?
ইম্পসিবল, আমার এক চাকরি কোনো দরকার নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি?
ওয়ালাইকুম সালাম, আসেন বসেন। দেখি ফাইলটা দেখি।
এই যে স্যার।
আমির?
জি স্যার।
আসসালামু আলাইকুম স্যার। ওকে স্যার, শোনেন, আমার এখানে চাকরি করতে হলে একটা শর্ত মানতে হবে, পারবেন?
কি শর্ত স্যার?
আপনার দাড়ি কেটে আসতে হবে।
সরি স্যার, আমি এ কাজ করতে পারবো না। ঠিক আছে স্যার, ধন্যবাদ।
তাহলে আসতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই খালি আছে?
কি করবেন?
সে পাবো।
বসেন। দাড়ি কি সব ফেলে দিবেন?
হ্যাঁ ফেলে দেন।
কি কোন, এত সুন্দর দাড়িটা ফালাই দিবেন?
ভাই, দাড়ি ঠাড়ি যা আছে সব ফেলাই দেবেন, একবারে ক্লিন শেভ করে দেবেন।
ঠিক আছে বোন।
কি হলো ভাই?
বুঝলাম না চাচা, আপনার দাড়িতে খুল লাগার সাথে সাথে আবার কারেন্টের মতো শর্ট করে ফালাই দিল। বসেন তো আরেকবার দেখি।
কিরে কি হলো?
চাচা আপনার দাড়ি আমি কাটতাম না, আপনি অন্য দোকানে যান, যান যান।
ও বুঝছি, এই এক হাজার টাকা নাও, তাও আমার দাড়ি ফেলাই দাও।
আপনি এক হাজার টাকা না, আপনি এক লাখ টাকা দিলে আপনার দাড়ি আমি কাটবো না, আপনি অন্য দোকানে যান। আরে উঠেন উঠেন।
আরে ভাই, আমার দাড়ি ফেলাইতেই হইব।
আরে চাচা আমার সেলুনে আপনার দাড়ি কাটবো না, আপনি অন্য দোকানে যান।
এই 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 ভাই, আপনি এত সুন্দর দাড়িটা ফেলাবেন কেন?
আরে ভাই, আমার এই দাড়ির জন্য চাকরি হইতেছে না। প্রায় পঞ্চাশটা অফিসে গেছি ভাই, পঞ্চাশটা অফিসে খালি কয় দাড়ি হেলাও দাড়ি হেলাও। এই দাড়ি আমি আর রাখবো না, আমার ফ্যামিলিটা পুরো না খাইয়ে রয়েছে।
আচ্ছা একটা কাজ করেন, এই কার্ডটা রাখেন, এই ঠিকানায় আসবেন, আসলে আপনার চুল দাড়ি সব ফেলাই দেবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আসি।
যান যান। এই আজগুবি ঘটনা আমার সাথে কোনোদিন হয় নাই।
কি ব্যাপার, চুল দাড়ি তো ফেলাই ছিল না, এটা তো অফিস। আসসালামু আলাইকুম ভাই, দেন তো এই লোকটা কই আছে?
এটা তো শামীম স্যার, ওই যে শামীম স্যার।
হ্যাঁ উনি তো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ওই যে কইছিলাম দাড়ি ফেলাবো।
ও আচ্ছা আচ্ছা, বসেন বসেন।
ভাই আপনি বললেন আপনার বলে পার্লার আছে, এদিকে এই বিশাল অফিস, গেটেও দেখলাম চার পাঁচটা সিকিউরিটি, বিষয়টা বুঝলাম না।
আপনি কি শামীম গ্রুপের নাম শুনছেন?
হ্যাঁ ভাই, শামীম গ্রুপ তো বাংলাদেশের ভিতরে বিশাল এক নম্বর গ্রুপ, নাম করা গ্রুপ।
আমি সেই শামীম গ্রুপের এমডি শামীম হোসেন।
কি বলেন স্যার, শামীম গ্রুপের এমডি আপনি?
জি। আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলেন তো, নবীজির সুন্নত হচ্ছে দাড়ি, আপনার এত সুন্দর দাড়ি কাটার জন্য আপনি ব্যাকুল হয়ে গেছেন, এর রহস্যটা আমাকে একটু বলেন তো।
স্যার কি বলবো, কিছুদিন আগে বড় একটা কোম্পানিতে ইন্টারভিউ দিবার গেছিলাম, তাহলে পুরো ঘটনাটা শোনেন স্যার। আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আসেন,
স্যার একটা চাকরির জন্য সুজন সাহেব পাঠাইছিল।
বসেন। মোহাম্মদ আমির, মুসলিম।
জি স্যার। জি স্যার।
আপনি মনে হয় পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করেন।
হ্যাঁ স্যার।
আসলে এখন ম্যাক্সিমাম লোক কি হয় জানেন, ফাঁকিবাজ হয়। এই নামাজ কালামের কথা কইয়া খালি ফাঁকিবাজি করে বেড়ায়। এই জন্য এই প্রতিষ্ঠানে অনেক হিসাব কিতাব করে লোকজন নেয়। এখন সমস্যা হচ্ছে কি, আমাদের এখানে সব বিদেশি ক্লায়েন্ট তো, ওরা আসলে এই দাড়ি পাঞ্জাবি পছন্দ করে না, স্মার্ট লোক চায়। এখন যদি আপনি এই দাড়িটা ফেলে আসতে পারেন তাহলে আপনার এই প্রতিষ্ঠানে চাকরি কনফার্ম।
কি বলতেছেন স্যার, দাড়ি হলো আমাদের নবীজির সুন্নত, মুসলিম কান্ট্রিতে দাড়ি হেলাই চাকরি নিব, এ চাকরি আমার দরকার নাই।
আরে আমি সাহেব, আবেগ দিয়া জীবন চলে না। দাড়ি ফেলালে দাড়ি তো আবার উঠবে, এখানে চাকরির প্রশ্ন। দেখেন চাকরির জন্য দাড়ি ফেলতে হয়, ফেলে দেন, সমস্যা কি?
না স্যার, আমার চাকরির দরকার নাই, দেন আমার ফাইল দেন।
এই জানেন আমি সাহেব, শোনেন, আপনি কোথায় দাঁড়িয়ে নিয়ে চাকরি নেন সেটা আমি দেখে নেব।
আসসালামু আলাইকুম।
যান।
আসি স্যার।
দুই দিনের বৈরাগী বাতর অন্য, তুই কোথায় চাকরি নেস সেটা আমি দেখতেছি, রাখ।
সবই তো শুনলেন স্যার, আমি চাকরির জন্য যেখানে ইন্টারভিউ দিতে যাই ওই লোকটা ওখানেই ফোন করে না করে দেয় যে আমি দাড়ি কাটলে চাকরি হবে। এখন আমি কি করব স্যার বলেন?
শুনেন আমির সাহেব, আল্লাহ তাআলা তার প্রত্যেকটা বান্দাকে পরীক্ষা নেয়, আপনারও তেমন পরীক্ষা নিছে। একটা কথা মনে রাখবেন, সবাই নিরাশ করলেও ওই উপর আল্লাহ তাআলা কাউকে নিরাশ করেন।
কি বলবো স্যার, গরিব ঘরে জন্ম নিছি, আজ ছয় মাস ধরে ঘুরতেছি দরজায় দরজায় একটা চাকরির জন্য, জুতের তলা ক্ষয় করে ফেলাইছি স্যার। স্যার আমি না খেয়ে থাকতে পারি, বউ পোলাপান তো না খেয়ে থাকতে পারে না, এই জন্য আজকে বাধ্য হয়ে দাড়ি কাটতে গেছি। আমার একটা চাকরির খুবই দরকার স্যার।
আল্লাহ তাআলা আপনাকে কত সুন্দর দাড়ি দিছে, আর আপনি সে দাড়ি কেটে ফেলতে চাচ্ছেন? নবীর সুন্নত আপনি কেটে ফেলতে চাচ্ছেন?
কি করব স্যার, সবই তো শুনলেন, আমি তো পরিস্থিতি শিকার।
দেখেন আমির সাহেব, আপনার মতো একজন ধার্মিক এবং বিশ্বস্ত লোক আমার খুবই দরকার। অ্যাকাউন্টস পদে একটা লোক দরকার। আপনি যদি চাকরিটা করেন, আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা স্যালারি দিব, তাতে কি আপনার চলবে?
কি বলতেছেন স্যার, পঞ্চাশ হাজার টাকা বেতন? স্যার স্যার আপনি অনেক দয়ালু স্যার, আপনি অনেক মহান স্যার।
আরে পা ধরতেছেন কেন? উঠেন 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 উঠেন। শুনেন, আমাদের ইসলাম ধর্মে আছে একমাত্র উপর আল্লাহ তাআলা ছাড়া কারো কাছে মাথা নত করবেন না। যান বসেন।
স্যার এই চাকরিটা দিয়ে স্যার আমার কি উপকারটা না করলেন স্যার, আপনি আমার পুরো ফ্যামিলিটা বাঁচাই দিলেন স্যার।
আচ্ছা ঠিক আছে, বসেন।
শুনেন আমির সাহেব, রিজিকের মালিক আল্লাহ তাআলা, আমি তো শুধু ওসিলা। আপনার একটা চাকরি দরকার ছিল, আমারও একটা ধার্মিক লোক দরকার ছিল, এই তো।
আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ, নবীজির সুন্নাত এত সুন্দর দাঁড়িয়ে আমি কাটতে গেছি আল্লাহ, তুমি আমার মাফ করে দেবো।
আচ্ছা আমির সাহেব কান্না করেন না। এই আকাশ।
জি স্যার।
একটা কাজ করো, ওনাকে অ্যাপার্টমেন্ট লেটারটা দিয়ে দাও, আর সাথে বিশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে দাও।
Okay sir.
আমির সাহেব যান।
আসি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে নেন বিশ হাজার টাকা আর আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।